নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি মোহনবাগান মাঠে। চলতি মরশুমে গ্রেগ স্টুয়ার্টের 10 নম্বর জার্সি পরতে চলেছেন রবসন রবিনহো। এই খবরটা জানার জন্যই বোধহয় উদ্গ্রীব হয়ে বসেছিলেন মোহনবাগান জনতা। দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, রবসন রবিনহোর পজিশন কি হতে চলেছে? তিনি কি গ্রেগ স্টুয়ার্টের লাইক টু লাইক পরিবর্তন হতে চলেছেন, নাকি নিজের পরিচিত লেফট উইং পজিশনে খেলবেন রবসন রবিনহো? সেই অপেক্ষার অবসান হলো। সূত্র মারফত খবর, এই মরশুমে গ্রেগ স্টুয়ার্টের ফেলে যাওয়া জার্সি 10 নাম্বার, সেই জার্সি গায়ে চাপাতে চলেছেন ব্রাজিলিয়ান তারকা ফুটবলার। এবার মোহনবাগানের হয়ে সাম্বা ম্যাজিকের অপেক্ষায় এবং সেই রবসন রবিনহোকে নিয়েই আজকের অনুশীলনে প্রায় গোটা সময়টাই যেন অতিবাহিত হলো, কারণ রবসন রবিনহো সবেমাত্র মোহনবাগান অনুশীলনে যোগ দিয়েছেন এবং তিনি যেদিন প্রথম মোহনবাগান অনুশীলনে নেমেছেন তার আগেই সাংবাদিক সম্মেলনে তিনি কিন্তু পরিষ্কার বলেছিলেন যে আমি শেষ প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেছিলাম মার্চ মাসে, তারপর আমি নিজে ব্যক্তিগতভাবে ফিটনেস ট্রেনিংয়ের উপর নজর দিয়েছি এবং ভারতে আসার আগে 14-15 দিন আমি নিজের দেশে কিন্তু সম্পূর্ণ ফিটনেস ট্রেনিং করেছি। তবে রবসন রবিনহোর ফিটনেস ঠিক কোন জায়গায় রয়েছে সেটা জানতে কিন্তু হোসে মলিনা তিনিও উদ্গ্রীব হয়ে রয়েছেন এবং তিনি কিন্তু ফিটনেস ট্রেনার সার্জিও মোরেরাকে সম্পূর্ণভাবে সেই দায়িত্বভার অর্পণ করেছেন। তাই আজকের অনুশীলনের প্রথম আধ ঘন্টা বাদ দিয়ে বাকি সময়টা কিন্তু দেখা গেল রবসন রবিনহোকে নিয়েই সময় কাটালেন মোহনবাগানের মূল ফিটনেস ট্রেনার সার্জিও মোরেরা। এবং সেখানে কিন্তু বেশ কয়েকবার দেখা গেল তাকে স্প্রিন্ট করতে, প্রায় 20 থেকে 25 মিনিট তিনি কিন্তু দৌড়ালেন, কখনো হালকা জগিং করতে দেখা গেল, কখনো হাঁটলেন, আবার কখনো ফিটনেস ট্রেনারের সঙ্গে কথা বললেন। ফলে হোসে মলিনা কিন্তু চাইছেন যে আসন্ন AFC champions league 2 এর এই যে গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে তার আগে তার দলের নবাগত বিদেশি ফুটবলারকে যাতে সম্পূর্ণ ফিট করে ফেলা যায়। এবং যখন অনুশীলন শেষ হয়ে গেল তখন কিন্তু প্রায় সকল ফুটবলাররাই মাঠ ছেড়েছেন, কিন্তু কোচ হোসে মলিনা, সহকারী কোচ এবং ফিজিক্যাল ট্রেনার, চিকিৎসকরা যারা ছিলেন তারা সকলে মিলে কিন্তু প্রায় 15 থেকে 20 মিনিটের একটা বৈঠক সারলেন মাঠে দাঁড়িয়েই এবং সেখানেই হয়তো ফুটবলারদের ফিটনেস নিয়ে আপডেট দিলেন, হয়তো অবশ্য সেখানে নিশ্চয়ই ফিটনেস সংক্রান্ত কথাবার্তা হলো, কারণ ইতিমধ্যেই আমরা জানি মোহনবাগান প্রথম একাদশের বেশ কিছু গুরুত্বপূর্ণ ফুটবলার তারা কিন্তু চোটের আওতায় রয়েছেন। অনিরুদ্ধ থাপা তিনি এখনো পর্যন্ত মূল দলের সঙ্গে অনুশীলন শুরু করেননি, তিনি কিন্তু সাইড লাইনে রিহ্যাব করছেন এবং আজকেও একই ছবি। জেমি ম্যাকলারেন এখনো দলের সঙ্গে অনুশীলন করছেন না এবং তার এই অনুশীলন না করায় কিন্তু ক্রমশ যেন একটা ধোঁয়াশা ঘনীভূত হচ্ছে। ঠিক কি হয়েছে সেটা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট সূত্র মারফত কিছুই জানানো হচ্ছে না। প্রথমটায় জানা গিয়েছিল যে শারীরিক অসুস্থতার জন্যই জেমি ম্যাকলারেন অনুশীলন করছেন না, কিন্তু প্রায় 10 থেকে 12 দিন অতিবাহিত, এখনো পর্যন্ত সেই একই ছবি। ম্যাকলারেন মাঠে আসছেন, ড্রেসিং রুম থেকে মেডিকেল রুম, মেডিকেল রুম থেকে জিম রুম, জিম রুম থেকে মেডিকেল রুম এবং শেষ পর্যন্ত আবারও চলে যাচ্ছেন মাঠে, যেখানে গিয়ে সতীর্থদের অনুশীলন দেখছেন এবং তিনি টিম হোটেলের দিকে রওনা দিচ্ছেন।
তাহলে কি কোথাও চোট রয়েছে জেমি ম্যাকলারেনের? যদিও সেই কথা এখনই নিশ্চিত করে বলা যাবে না, কারণ মোহনবাগান টিমের যে ফিটনেস টিমটা রয়েছে, যে চিকিৎসক টিমটা রয়েছে, তারা কিন্তু অত্যন্ত তৎপর এবং তারা জানেন তাদের ফুটবলারদেরকে কত দ্রুত সুস্থ করে ফেলতে হবে। সেই কারণেই সেই দিক থেকে হয়তো অবশ্যই জেমি ম্যাকলারেনকে নিয়ে কাজ করছেন ফিটনেস ট্রেনাররা। মনে করা হচ্ছে যে খুব দ্রুত তিনি মাঠে নেমে পড়তে পারবেন। অন্যদিকে থাপাকে নিয়ে কিন্তু বেশ অনেকটাই সময় কাটাতে দেখা গেল আজকে অভিনন্দন ভট্টাচার্যকে, যিনি ফিজিও, তিনি কিন্তু চাইছেন যত দ্রুত থাপাকেও সুস্থ করে তোলা যায়। তবে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 অভিযান শুরু করার আগে হোসে মলিনার হাতে কিন্তু বেশ অনেকটা সময় রয়েছে এবং সেই সময়টায় তিনি কিন্তু দলের প্রতিটা বিভাগকে একেবারে সম্পূর্ণ শক্তিশালী করে ফেলতে চাইছেন। এর আগে আমরা জানিয়েছি যে তিনি মাঝমাঠ আক্রমণ ভাগ নিয়ে কাজ করেছেন, আজকে কিন্তু মূলত ডিফেন্সিভ ওরিয়েন্টেশনের ওপর কাজ করলেন, যেখানে অবশ্যই প্লেয়ারদের সাফল করে দেখলেন, কারণ তার হাতে একাধিক অপশন রয়েছে। এই মরশুমে মেহতাব সিং, অভিষেক সিং এর মতো ফুটবলাররা যোগ দিয়েছে। মেহতাব সিংকে কখনো স্টপারে খেলিয়ে দেখছেন, কখনো সাইড ব্যাকে খেলিয়ে দেখছেন, কখনো দুই বিদেশি স্টপার খেলাচ্ছেন, কখনো এক বিদেশির সঙ্গে মেহতাব সিংকে ব্যবহার করছেন। ফলে ঘুরিয়ে ফিরিয়ে সাফল করে প্রত্যেককেই তিনি তৈরি রাখার চেষ্টা করছেন যাতে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে তার হাতে বিকল্প তৈরি থাকে। তবে এই অবস্থায় যেখানে হোসে মলিনা এখন সম্পূর্ণরূপে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর জন্য মনোনিবেশ করেছেন, সেখানে কিন্তু একটা বড় সমস্যার সৃষ্টি হয়েছে, সেটা হলো মাঠ সমস্যা। আজকে হঠাৎই দেখা গেল যে অনুশীলনের আগে মোহনবাগান মাঠে এলেন মোহনবাগান সুপার জায়ান্টের সিইও বিনয় চোপড়া এবং তিনি কিন্তু কোচ ফুটবলারদের সঙ্গে কথা বললেন। প্রথমে দেখা গেল যে তিনি নবাগত ফুটবলার মেহতাব সিং, রবসন রবিনহোর সঙ্গে কথা বললেন, তারপর বাকি ফুটবলার যারা মোহনবাগান দলের সদস্য, পরিবারের সদস্য, তাদের সঙ্গে কথা বললেন। সব শেষে যেটা দেখা গেল, যখন অনুশীলন শেষ, প্রায় সব ফুটবলাররা মাঠ ছেড়েছে, তখন কোচ এবং বিনয় চোপড়া দুজনে কিন্তু মাঠে গেলেন এবং দীর্ঘক্ষণ তাদের মধ্যে আলাপচারিতা চলল। যেটা জানা যাচ্ছে যে বর্ষাকালে ভারী অভিযোগ রয়েছে হোসে মলিনার এবং তিনি যেহেতু রেগুলার প্র্যাকটিস করাচ্ছেন, ইন্টেন্স প্র্যাকটিস সেশন হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই মাঠের ওপর চাপ পড়ছে এবং সেই কারণেই হয়তো মাঠ নিয়ে কিছু অভিযোগ রয়েছে। সূত্র মারফত খবর যে মাঠ কর্মীদের সঙ্গে, যারা মাঠ তৈরি করেন, সকলের সঙ্গে কথাবার্তা বলা হয়েছে এবং ভারী বর্ষণের কারণেই কিন্তু এই সমস্যার সৃষ্টি হয়েছে। সেই সমস্যা যে দ্রুত মিটে যাবে এমনটাও কিন্তু জানানো হয়েছে, তাতে অবশ্যই খুশি হোসে মলিনা। তবে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 অভিযান শুরু করার আগে মাঠ হোক বা ফুটবলারদের চোট, কোনো জায়গাতেই কোনো রকম খামতি রাখতে চাইছেন না মোহনবাগানের স্প্যানিশ হেড স্যার।
মোহনবাগান মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.